সম্মানিত বন্ধুগণ, আপনি কি কোটিপতি হতে যাচ্ছেন? তাহলে আজই কিতাবুল শয়তান ওয়া কাহরিল আশিকিন আপনি কিতাবটি সংগ্রহ করুন। এই কিতাব দ্বারা আপনি কোটিপতি হতে পারবেন। এই কিতাব দ্বারা আপনি সবচেয়ে বড় নামি দামি কবিরাজ হতে পারবেন। এই কিতাব দ্বারা আপনি সবচেয়ে বড় নামি দামি তান্ত্রিক হতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, এই যে কিতাবুল শয়তানা ও কাহরিল আশিকি উনিশশো বাউন্ন পৃষ্ঠার কিতাব, এই কিতাবটির অরিজিনাল শয়তানের কিতাব। এই আপনারা দেখতে পাচ্ছেন যে লোগোটা দেখাচ্ছে, এটা অরিজিনাল শয়তানের লোগো। এই লোগোটা হচ্ছে শয়তানের লোগো। সম্মানিত বন্ধুগণ, এই কিতাবটি অনেক পাওয়ারফুল। এই কিতাবটি দ্বারা আপনি অনেক কাজ করতে পারবেন। আপনার গুপ্তধন কোথায় আছে আপনি খুঁজে বের করতে পারবেন। আপনি স্বামী স্ত্রীর মহব্বত সৃষ্টি করে দিতে পারবেন। আপনি এই কিতাব দ্বারা বন্ধু একে অপরের সঙ্গে দুশ্মনী সৃষ্টি করে দিতে পারবেন। আপনি এই কিতাব দ্বারা আপনি কাউকে মেরে ফেলতে পারবেন। আপনি এই কিতাব দ্বারা আপনার হারানো, আপনার পালিয়ে যাওয়া স্বামীকে মুহূর্তের মধ্যে আপনার কাছে আনতে পারবেন। এই কিতাবটা অনেক পাওয়ারফুল। এই কিতাব দিয়ে যেই তদবির করবেন হান্ড্রেড পার্সেন্ট সেই তদবিরটি আপনার আসবে এবং হান্ড্রেড পার্সেন্ট সেই তদবিরটি কাজে লাগবে। সর্বত বন্ধুগণ, এই জন্য আমি বলছি যে কোটিপতি হতে চাইলে আপনি কিতাব শয়তানা কিতাব ওয়া কাহরিল আশিকিন এই কিতাবটি ব্যবহার করুন। সম্মানিত বন্ধুগণ, উনিশশো বাউন্ন পৃষ্ঠার একটি কিতাব, উনিশশো বাউন্ন পৃষ্ঠার এই কিতাব দেখেন। এই কিতাবের মধ্যে নকশাগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখেন, এই কিতাবের মধ্যে প্রেমে পাগল হয়ে কাছে ছুটে আসবে তার তদবির। আপনি প্রেমে পাগল হয়ে আপনার কাছে ছুটে আসবে চব্বিশ ঘন্টার ভিতরে, এমন একটি তদবির, এমন একটি পাওয়ারফুল তদবির। এই তদবিরটি করবেন, দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে প্রেমে পাগল হয়ে আপনার কাছে আসতে বাধ্য হবে, এমন একটি তদবির। আর সম্মানিত বন্ধুগণ, ঢাকা মিরপুর বাংলা বাজার থেকে আপনারা কখনো এই ধরনের কিতাব নেবেন না, কেননা তারা আপনাকে ফটোকপি বা পিডিএফ কিতাব দিবে, তারা আপনাকে মূল কিতাব দিতে পারবে না। আর একটা জিনিস খেয়াল রাখবেন, মূল কিতাব ছাড়া এই কি মানে কবিরাজি কিতাবে কাজ হবে না। কেননা যদি মূল কিতাব ছাড়া ফটোকপি পিডিএফ দ্বারা কাজ হতো, তাহলে আপনার বাংলাদেশে বা বিশ্বে আপনার মূল কিতাব বের হতো না। তাই সম্মানিত বন্ধুগণ, প্রতারক থেকে সাবধান। অল্প টাকা বাঁচানোর জন্য আপনি আপনার অনর্থক টাকাটা আগুনে বা পানিতে ফেলে দিবেন। তাই প্রতারক থেকে সাবধান, চিটার থেকে সাবধান। সম্মানিত বন্ধুগণ, এই দেখেন আমার শয়তানের এই কিতাব শয়তান ওয়া কাহরিল আশিকিন, এই কিতাবের সঙ্গে আমি আপনাদেরকে আপনাদের সুবিধার্থে আপনাদের লাভের জন্য আমি দিচ্ছি কি কিতাব, এই শয়তানের এই কিতাবের সঙ্গে দিচ্ছি আপনাদেরকে তাবিজ লেখার কাগজ দিচ্ছি দেখেন, তারপরে ভুজপত্র দিচ্ছি। এগুলো সব মিশরি, এগুলো আপনারা কোথাও খুঁজে পাবেন না, সব মিশরি। তার সঙ্গে দুটি কালি দিচ্ছি, একটি আহ রোশনি কালি, একটি হাবরু আহমারু। কোন কালি তারা কি করবেন, দুশ্মনকে দুশ্মনের ক্ষতি করার জন্য একটি কালি, আর একটি মহব্বত প্রেম প্রীতি ভালোবাসার জন্য একটি তদবির। সম্মানিত বন্ধুগণ, এই যে তার সঙ্গে দিচ্ছি আমি রাহু চ্যানেল হার। এগুলো শুধু আমার কাছে পাবেন। তার সময় ফুরিয়ে যাওয়ার আগেই, সময় শেষ হয়ে গেলে আমার কাছে চাইলে আমি দিতে পারবো না। অবশ্যই সম্মানিত বন্ধুগণ, কিতাবটি নেওয়ার আগে আপনারা কিতাবটি অবশ্যই আমার কাছে জাগ্রত করে নেবেন, আর জাগ্রত অবশ্যই করে নেবেন এবং এজাজত আমি দিয়ে দেবো। আর আপনার কিতাবটি নেওয়ার সময় অবশ্যই আপনার নাম, আপনার মায়ের নাম দিয়ে কিতাবটি জাগ্রত করে নেবেন। সম্মানিত বন্ধুগণ, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপে ফোন দিয়েও কিতাব দেখে নিতে পারেন, অথবা ইমোতে ফোন দিয়েও কিতাব দেখে নিতে পারেন, অথবা সরাসরি এসে আপনারা দেখে শুনে কিতাবটি গ্রহণ করতে পারেন। সম্মানিত বন্ধুগণ, আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।